হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। ও আমাদের জন্য এখন গুড মর্নিং হয়েছে, আমরা একটু আগে ঘুম থেকে উঠেছি, কিন্তু এখন গুড আফটারনুন চলছে, 12:30 হবে না, 12:30 হবে এখন। তো আজকে রাখি পূর্ণিমা অনেক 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 শুভকামনা সবাইকে, অনেক ভালোবাসা। কাল রাতে এসেছি রাখি বানবো বলে, দু ভাই আছে এখানে ছোটো ছোটো, ওদের জন্য এসেছি। আজকে রাখি পূর্ণিমা একটা ছোটো মিনি ব্লগ করার চেষ্টা করছি, সবাই পাশে থাকবে, দেখতে থাকবে, ভালোবাসা দিতে থাকবে। তো স্নান টান করে কাকিমুনিরা পূজা করছে, তো ওরা বলছে তুই রান্না করে নে, তোর যা যা ভালো লাগে। তো আমি রান্না করছি আজকে নিরামিষ রাখি পূর্ণিমা, তো ওরা পূজা করছে দুজন মিলে, দেখাবো এখন। আর রান্না কি করছে সেটাও দেখাবো, তোমরা সাথে থাকবে, পাশে থাকবে। রাখি পূর্ণিমা সবাইকে অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। এখানে রান্নার কাজটা সেরে নিচ্ছি। এখানে পনির হচ্ছে, এখানে পটল ভাজা করেছি, এখানে ভাজা করেছি, নিচে ভাত আছে, তো আর ডাইলি হয়ে।
তো এখানে কাকিমুনিরা পুজো করছে রাখি পূর্ণিমা, তাই পূর্ণিমার দিন অনেক সময় লাগে ওদের পুজো করতে। এখানে নিচে দেখো ঘট বসিয়ে পূজা করছে, উপরে তো ভগবান ওদের আছে, নিত্য পূজা। তো দু কাকিমুনি মিলে পুজো করছে, আমি ওদিকে রান্নার কাজটা সেরে নিয়ে। ওদের ঘরে যেহেতু লাড্ডু গোপাল আছে, তো লাড্ডু গোপালকে আগে রাখি পরানো হয়েছে, তারপর আমার বন্ধু ভাইকে রাখি পরানো হয়েছে, তারপর কাকিমুনিদের ভাইরাও আছে, ওদেরকেও রাখি পরিয়েছে ওরা। পূজা শেষ হওয়ার পর রাখি এখানে পরা শুরু হয়েছিল। আগে কাকিমুনিরা ওদের ভাইকে রাখি পরিয়েছিল, তারপর আমি আমার দু ভাইকে রাখি পরিয়েছি। তো দেখো আমার ছোট ছোট ভাই, ওরা আমাকে অনেক আদর করে, অনেক ভালোবাসে। তো আমার নিজের একই ভাই, যেহেতু আমার বাপের বাসা আসামে, আমি থাকি দিল্লিতে, এত দূর থেকে ভাইকে রাখি পরানো যাবে না। আর এখানে আমার কাকুরা থাকে, ওদেরই ছোট ছোট ছেলে দুটো আছে আমার ভাই, তো ওদেরকে আমি রাখি পরিয়েছি। ওরা আমাকে অনেক ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসার চেষ্টা করি। আর তোমাদের কারা কারা ভাইকে রাখি পরিয়েছে একটু বলবে, আর ভালো লাগলে like, comment, share করবে। টাটা বন্ধুরা।